সঙ্গদোষ ভালো হোক বা খারাপ, বাড়ির সকলেই দেখো হাতে হাত দিয়ে তো কাজ করতে আরম্ভ করেছে। সাথে আমি গাছ থেকে অনেক টাটকা টাটকা শাকও তো তুলে নিলাম। অনেক দিন পর বলতে গেলে অনেক মাস পর তো রোদ দিয়ে মা দেখছি সমস্ত জিনিসপত্র তো বাইরে বের করে দিয়েছে, কারোর হেল্প ছাড়াই গোটা আন্নাকেও বাইরে বের করে দিয়েছে। সাথে মাদুর, বালিশ, গদি সমস্ত জিনিসপত্র তো নিজেই একাই বের করতে আরম্ভ করেছে। এখানে দেখছি বাবাও তো মায়ের হাতে হাতে হেল্প করছে, বাবাও সমস্ত জিনিসপত্রগুলো মায়ের সাথে সাথে রোদে দিয়ে দিচ্ছে। তারপর আমি মায়ের কথা মতোই চলে এলাম একটু শাক তুলে নেওয়ার জন্য। এটা হচ্ছে পুঁই গাছ, আর পুঁই গাছগুলো দেখো কত টাটকা শাক রয়েছে। বৃষ্টির জন্য না শাকগুলোও প্রচণ্ড দারুণ কিন্তু হয়েছে। নর্মাল কিন্তু যেরকম বাজারে পুঁই গাছ পাওয়া যায় সেই ডাল পুঁতেই কিন্তু মা এই গাছটি লাগিয়েছিল। দেখো কত সুন্দরভাবে পাতা দিয়েছে। সেই পাতাগুলো বা পুঁই ডগটা মা আমাকে নিয়ে আসতে বলল, সেই মতোই এগুলো সমস্তটা তুলে নিয়ে তো মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিলাম। মা রান্না করছে, ভাবলাম চলো মায়ের হাতে হাতে তাহলে আমিও কিন্তু হেল্প করি। এখানে আমার বিছানার যে গদি রয়েছে সমস্ত জিনিসপত্রটা তো একবারেই বের করে দিয়েছি। অনেক দিন পর যেহেতু রোদ দিয়েছে, কবেই আবার রোদ দেবে বা কবেই আবার রোদের দেখা পাবো সেটার তো কোনো ঠিক ঠিকানা নেই। রোদের কথা তো যেন আমরা ভুলেই গিয়েছিলাম। সাথে সাথে দেখো একদিন রোদ দেওয়াতেই সমস্ত গাছগুলো তো কেমন যেন একটা শুকিয়ে এসছে। এখানে আমার বিছানাটাও তো আমি পুরো খালি করে পুরো রোদের মধ্যে ফেলে দিয়ে এসেছি। তবে আজকে ভাবছিলাম আলমারি থেকে সমস্ত শাড়িগুলোও রোদে দেব, কিন্তু মা বলল একদিনই সমস্ত কিছুটা রোদে দেওয়ার দরকার নেই, পরের দিন শাড়িগুলো সমস্তটা রোদে দিয়ে দিস। এখানে আমি তো চলে এসেছি সমস্ত গদিগুলোকে একবার পাল্টে দেওয়ার জন্য। একদিকটা তো রোদ খাওয়ানো হয়ে গেছে, এরপর তো পাল্টে দিচ্ছি, কিন্তু এত পরিমাণে আজকে রোদ দিয়েছে যে সানের মধ্যে দাঁড়িয়ে থাকতেও তো পারছিলাম না। আমি তো গদির উপরেই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্তটাকে পাল্টে দিয়েছি। এরপর দেখো গদিটাকে তুলে নিয়ে এসে বিছানার মধ্যে তো বিছিয়েও দিয়েছি। এই গদিটা তুলে আনতে গিয়েও তো আমার অবস্থা এক প্রকার খারাপই হয়ে গেছে। রোদের যে তাপ, তাই দেখে তো মনেই হবে না যে একটানা এত মাস ধরে কিন্তু বৃষ্টি হয়েই চলছিল। চলো এক এক করে সমস্ত বিছানাগুলো কিন্তু পেতে রেডি করে নিই। প্রথমে তো আমি আমার যে বেড সেটাই কিন্তু রেডি করে নিচ্ছি। এখানে গদি তো বিছিয়ে নিয়েছি, তারপর বেড কভার, পিলো কভার সমস্তটা বিছিয়ে নিয়ে তো বিছানাটাকে রেডি করে নিয়েছি। দেখো বিছানাটা কত বেশি রোদে দেওয়ার জন্য নরম হয়ে গেছে। তারপর এক এক করে বাকি যে বেডের জিনিসপত্র রোদে দেওয়া ছিল সমস্তগুলোকে তো গুছিয়ে সমস্ত বেডগুলোকে কিন্তু বাগিয়ে দিয়েছি এখানে। তবে আমি একাই কিন্তু সমস্ত কাজটা করিনি, আমার হাতে হাতে আমার মা বাবা দুজনেই কিন্তু অনেক হেল্প করেছে একসাথে।